নমস্কার বন্ধুরা, ইউরোপের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমার আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো যে ইউরোপে যেখানে হেক্টররা থাকে সেখানে অলরেডি স্নোফল শুরু হয়ে গেছে। প্রচুর বরফ পড়ছে গত দু তিন দিন ধরে। তো হেক্টর বরাবরই ক্যামেরার পেছনে থাকতেই ভালোবাসে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে ফটো তোলা বা ভিডিও করা এগুলো ওর খুব একটা হয় না। তো আমাদের আবদারেই যখন আমরা এই দৃশ্য দেখছিলাম ভিডিও কলে, তখন হেক্টর বলল, ঠিক আছে তুমি স্ক্রিন রেকর্ড করো। তো জ্যাসলিনের ভীষণ ইচ্ছা কোনো একদিন সে এরকম বরফের দেশে যাবে এবং সেখানে গিয়ে সে স্নোম্যান বানাবে, কিন্তু সেটা তো পসিবল হচ্ছে না। তো যখন daddy ওখানে আছে তো daddy দিয়েই সেই স্বাদ পূরণ করে নেওয়ার ইচ্ছা আর কি। তো daddy আবদার করা হলো তুমি স্নোম্যান বানাও। তো প্রচণ্ড বরফ, প্রচণ্ড ঠান্ডা, হাতগুলো প্রায় জমে জমাট বেঁধে যাওয়ার অবস্থা। তো সেই অবস্থাতেই daddy কি করেছে, ড্যাডিদের ব্যাকইয়ার্ডে এই যে চেয়ার দুটো দেখতে পাচ্ছেন, এইখানে আমার গত ভিডিওতেও যদি আপনারা দেখেন, আগের ভিডিওগুলোতে আপনারা দেখতে পাবেন, এটা ছিল ওদের ব্যাকইয়ার্ডে বসার জায়গা, চেয়ার টেবিল রাখা, ওরা এখানে বসে রোদ পোহাতো। আর তিন দিনেই সেই পরিবর্তন হয়ে গিয়েছে, দেখুন চারিদিক সাদা সাদা হয়ে গেছে। তো ড্যাডির মোটামুটি স্নোম্যান বানানো কমপ্লিট। দুটো কাঠি এনে স্নোম্যানের হাত করে দিয়েছে। আর যদিও স্নোম্যানটা খুব একটা যে ভালো হয়েছে তা নয়, তবুও আর কি দুধের স্বাদ ঘোলে মেটানো। তো কোনো রকম বানিয়েছে আর আমাদের দেখাচ্ছে যে দেখো কেমন হয়েছে। এবারে একটু চোখ মুখ করে দেওয়ার ইচ্ছা, কিন্তু ক্যারেট তো পাবে না যে নাক হবে। তো যাই হোক, চোখটা একটুখানি কোনো রকম করে দিয়ে এবার আমাদের সামনে থেকে দেখাতে নিয়ে যাচ্ছে। চলুন আমাদের সাথে আপনারাও স্নোম্যান উপভোগ করুন। এই দেখুন তার কাঠি কাঠি হাত, হাত দুটো ঠিকই আছে, আর এই যে চোখ মুখে দিয়েছে গর্ত করে,
মাথাতেও দিয়েছে দুটো কাঠি।
ব্যাস আমাদের স্নোম্যান রেডি। দাঁড়ান একটু দূর থেকে দেখাতে বলেছি, একটু দূর থেকে দেখাচ্ছে। টেবিলের ওপর স্নোম্যান বসে আছে।
আর চারিদিকটা দেখুন কেমন বরফে ঢেকে গেছে।
তো প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডায় মোটামুটি জমে গেছে হেক্টর। তো বলছে যে এবার আমি ঘরের দিকে যাচ্ছি। তো ওই দেখুন কালীচরণ, ওই কালো বিড়ালটা ওদের এখানে প্রায় পোষ্যই বলতে পারেন। সে এই বরফের মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে এবং যে ওকে প্রচুর ভালোবাসতো এবং খাবার টাবার দিত, সে এখন কলকাতায় এসছে, তাই ও মালিক ছাড়া ঘুরে বেড়াচ্ছে। তো চলুন এবার ও ঘরের দিকে যাবে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। আজকে তবে আসি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।
ওই দেখুন স্নোম্যান বসে আছে। তো চলুন, টাটা।